আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকেও ভালো রাখিছে। আমি এই সুজুকি জিক্সার মনোটন নিয়ে আমি 650 কিলোমিটার গাড়ি ইতিমধ্যে একটানা চালাইয়া আমি এখন গাড়ির একটু কেদো মেদো একটু ধোবো আর আপনাদের সাথে সুজুকি নিয়ে একটু বিস্তারিত আলাপ করবো। আসলেও কি দমের গাড়ি আর দমটা কতটুকু, ও কখন কোন ভাব হয় রাস্তাতে। তবে আলহামদুলিল্লাহ আমি এই 650 কিলোমিটার গাড়ি চালাইতে আমার একটা কথা, আপনারা আমার রাইডের সম্পর্কে হয়তো এরকম জানেন না, আমি একটা গাড়ি কোচ মাইক্রো কোনো একটা গাড়ির, আমি কোনো গাড়ির পিছে চালানোর আমি মাল না, ঠিক আছে? এটাই হলো বাস্তব, এটা আল্লাহ সাক্ষী, আল্লাহ ভালো জানে। আর আমার পিছনে যে থাকে সে জানে যে আমি গাড়ি কিভাবে রোড চালাই আর সেইভাবে সে আমাকে কিভাবে নিয়ে আসছে, এটা স্বপ্নের মতন। দেখ আমি গাড়িটা ধোবো, আপনারা দেখতে থাকুন। আর আমার এই ভিডিওটা অবশ্যই যদি আপনাদের যারা বাইক প্রেমিক তাদেরকে বলেছি, আর আমার কথাগুলি শুনলে ওকে যত্ন করতে আপনারা বাধ্য থাকবেন। আর ও এত ভালো গাড়ি, এক কথায় আমি ওকে 100 কিলোমিটারও আমি গাড়ি চালাইছি, 100 কিলোমিটারের মধ্যে আমি ব্রেক দেইনি। তাতে আমি দেখেছি যে আসলে গাড়ির মানে ডিস্ক এবং পাঁচ চাকার ব্রেক শু কীরকম মানে মিস করে, মানে ব্রেক তো মিস হয়, গাড়ি যখন হিট হবে তখন তো মানে ওই আমার ব্রেক মিস হবে, এটাই বাস্তব। তখন আমি 10 মিনিট 20 মিনিট গাড়িটা আমি রেস্ট দেবো, আবার গাড়ি চালাবো। তো সেই জন্য আপনাদের বলছি, আমি ওকে একটু যত্ন করতেছি। আমি সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে আমি রওনা দিছি, রওনা দিয়ে আমি বরিশাল সকালে, সরি আমি ওই নাজিরগঞ্জ দিয়ে আসছি। বরিশাল এসে আমার 12:45টার সময় আমি বরিশাল আসছি। আমি মাত্র 3 জায়গা আমি গাড়ি টপিস দিছি আর দেখেছি যে আমি 100 কিলোমিটারে আমার কি আনন্দ দিচ্ছে এবং 60 কিলোমিটারে কি আনন্দ দিচ্ছে। আমি এগুলো দেখলাম যে না, ও 100 কিলোমিটারে আমার বাইক আমি কোনো রকমের ওর কোনো খাজুলিত পেলাম না। গাড়ি শুধু ওই মানে একই রকম সাউন্ড থাকলো, আমি সাউন্ডের পরিবর্তন পাই নাই। এবং আমি গাড়ি সর্বোচ্চ ব্রেকে চালাচ্ছি 70, আর আপনার অতিরিক্ত 10-15 আমি গাড়ি টানছি। এর মধ্যে আমাকে ও যে কিছু আমাকে বুঝাইছে, আর ওর প্রতি যতটুকু আমি এখন আমার কনফিডেন্সটা আরও তাজা হয়েছে যে ওকে শুধু যত্ন করার মতনই ও একটা গাড়ি, বুঝছেন। আমি আগে চালাইছি, ডিসকভারি চালাইছি, তবে আমি রোডে কুয়াকাটা গেছিলাম, কুয়াকাটা থেকে আসলাম, ওই 4B টোরবি অনেকেই আছে, বুঝছেন। হ্যাঁ, হয়তো ওদের মধ্যে আমার চাইতে 5 হর্স পাওয়ার বেশি, কিন্তু চালকের যদি কনফিডেন্সে যদি হর্স পাওয়ার না থাকে তাহলে তারা আমার সাথে গাড়ি টানতে পারবে না। তো যাই হোক, দুইটা 4Bর সাথে আমার গাড়ির টান দেওয়া হয়েছে, ওই ছেলেরা লাস্টে আমাকে স্যালেন্ডার দিয়ে গাড়ি ব্রেক করে দিল। মানে আমার রাস্তা ভালো হলে সমস্যা নাই, গাড়ির যতটুকু টান আমি দেখি, চেক করি, এটাই বাস্তব আর এটাই লিগ্যাল কথা। আর সেটা কনফিডেন্স আল্লাহ পাকের থেকেই হয়, আল্লাহ পাকের থেকে না দিলে এই।